হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে কলা, এই কলার নাম বলতে পারবে? আমাদের দিকে কিন্তু এগুলোকে ডয়রা কলা বলা হয় বা বিচি কলা বলা হয়। তোমাদের ভাষায় বা তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলে ডাকে অবশ্যই কমেন্টে জানাবে। প্রথমে কলাগুলো মাঝ বরাবর এভাবে কেটে নেব আর সাইডগুলো কেটে নিতে হবে। এখানে বেশি কুটি কুটি করা যাবে না, কারণ এগুলো বড় বড় রাখতে হবে আর দেখতে হবে যতটা পরিমাণে মানে দানাগুলো না চটে সেই হিসেবে কেটে নিতে হবে। আর এই কলা কিন্তু এইভাবে ছাড়ালে বেশি ভালো লাগে, মানে পুরো খোসা যেভাবে অন্য কাঁচকলা বা অন্য কলা ছাড়ানো হয় এর কিন্তু সম্পূর্ণ আলাদা। এভাবে একটু চাপ দিয়ে দিলেই কিন্তু খোসা ছাড়িয়ে আসবে। তারপরে এভাবে মাঝ বরাবর সবগুলো কেটে লবণ আর হলুদের 2 থেকে 3 মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু যে কষটা থাকে কষটা চলে যাবে। আর এই কলা গাছ বাঁশবাগানের ভিতরে হতো, প্রায় সব পাখিতেই খেয়ে নিত, কলা গাছেই পেকে যেত, আমরা ছোটোবেলায় দেখেছি। তো যাই হোক, একটা আলু দেব। আলুটা ভালো করে ফালি করে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। কার কার মানে এই কলা পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খেতে ভালো লাগে আর এটা আমি খাওয়া ধরেছি এখানে এসে, মানে শ্বশুরবাড়িতে এসে দেখলাম সবাই মোটামুটি খায়। আর অনেকে আমার যেমন ছেলেরা খেতে চায় না, কারণ ওই দানা বাছতে ওরা পারে না। তা যাই হোক, খেতে ভালো লাগে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে রান্না করি। এই যে প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইতে, আর চিংড়ি মাছ ভেজে তুলে নেব বা সাইডে রেখে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি বেশ একটু পরিমাণ মতো, আর দিয়ে দেবো এখানে আদা আর রসুন বাটা আর একটা কাঁচা টমেটো। দিয়ে যখন সবগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে পেঁয়াজ বা মশলা কষানো হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে বা রান্না ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও। এই যে তারপরে কলাগুলো ধুয়ে তুলে নিয়েছি জল ঝরিয়ে, তারপরে এই কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখানে 2 থেকে 3 মিনিট নাড়তে হবে আর এক এক করে মশলা দিয়ে দিতে হবে। এই বেসিক মশলা জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য লবণ, একদম সিম্পল মশলা দিয়ে কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। সব রকম মশলা দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে গরম জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের থেকে 7 মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে সিদ্ধ হয়ে আসবে। তারপরে নামানোর আগে আর কি সামান্য একটু ঘি আর চিনি। চিনি দিলে কিন্তু এই যে কলার কষ, যদিও হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, তবু চিনি দিলে কষটা কেটে আসে আর যে কলার কষ কষ লাগে না। তো নামানোর আগে ঘি আর চিনি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু ডয়রা কলা রান্না রেডি। আর তোমাদের ভাষায়, আঞ্চলিক ভাষায় এই কলাকে কি কলা বলে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবার নামিয়ে নেব।